করবার জন্য 15টা বিষয় ওদের সামনে তুলে ধরেছি। তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা বলেছি যে পঞ্চায়েত নির্বাচন স্টাডি করে ফুল বেঞ্চে দেখা উচিত, কত বুথে ভোট হয়নি, কতগুলো পঞ্চায়েতে কোনো অপোজিশন রিপ্রেজেন্টেটিভ নেই, কিভাবে ভোট লুট হয়েছে, কিভাবে অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্যের সর্বোচ্চ অ্যাডমিনিস্ট্রেশন থেকে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ এবং সাধারণ প্রশাসন, তারা এই ভোট রিগিংয়ের সঙ্গে যুক্ত, এটা আপনারা দেখুন। আর এই মেশিনারি রেখে যদি আপনারা মনে করেন যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে, তাহলে তা কখনো হবে না। ফলে এদের সরান, বিশেষ করে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে সেই সমস্ত অফিসারদের কোনোভাবে এর মধ্যে যুক্ত করা যাবে না। আর ভোটার তালিকা যেহেতু এই প্রশাসনই তৈরি করেছে, ফলে অসংখ্য মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার এবং ভুয়ো ভোটারে ভর্তি, তাদেরকে কেন্দ্র করেই এইখানে প্রাথমিক স্তরের যে ভোট রিগিংয়ের কাজ সেটা ওরা শুরু করে। আইন শৃঙ্খলা ভয়ঙ্কর। এ তো সর্বশেষ আমরা সন্দেশখালির কথাও বললাম যে আপনারা এগুলো ভালো করে দেখুন, আমরা আপনাদের স্পেসিফিক কেস পাঠাতে থাকব। কিন্তু সমস্যাটা হচ্ছে আপনারা অল পলিটিক্যাল পার্টিকে মিট করছেন ফুল বেঞ্চ, আর আপনার ডিএমরা মিট করে না, আপনার এসপিরা মিট করে না, আপনার এসডিওরা মিট করে না, তাহলে কিভাবে আপনারা আমাদের রাজ্যে ভোট করবেন? তো এই সবই ওরা শুনলেন। আমরা আরও অনেকগুলো দাবি করেছি, সেই দাবিগুলো তার সমর্থনে যা যা কিছু আমাদের কাগজপত্র তাও আমরা পাঠিয়েছি এবং আপনাদের গ্রুপেও দেওয়া আছে, সেসব দেখবেন। আমরা বলেছি যদি ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করতে হয়, পঞ্চায়েত নির্বাচনে ভোট লুটে প্রশাসনের যে অংশ যুক্ত ছিল কোনোভাবে তাদের কোথাও রাখা যাবে না।
পার্টিকুলার কারোর নাম বলেছেন যে যেমন কোন কোন জেলা ডিএম?
অনেকগুলো ডিএম, আমরা কোনো জেলার ডিএম এখনো পর্যন্ত অপোজিশন পার্টিকে মিট করছে না। পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পরপর আমরা সমস্ত বলেছি যে তারা মিট করছে না।
আর পুলিশের
পুলিশের ক্ষেত্রে আমরা বলেছি যে যে পুলিশ ভোট লুট করলো তাকে দিয়ে আপনি ভোট করাবেন শান্তিপূর্ণ?
পার্টিকুলার কারোর কথা বলেছেন?
না, পার্টিকুলার না, আমরা পার্টিকুলার যত ইনস্ট্যান্সেস আছে সেগুলো পাঠিয়ে দিচ্ছি। কমিশনের কাজ তো শোনা, তারা কিছু বিষয় তাদের কোয়ারি ছিল, তারা জানতে চাইলেন, আমরা এক্সপ্লেন করলাম। যেমন ওরা জানতে চাইলেন কিভাবে এখানে অফিসারদেরকে ব্যবহার করা হয়, ওরা জানতে চাইলেন কিভাবে এখানে কমিশনকে ফাঁকি দেওয়ার জন্য অন পেপারস ট্রান্সফার করা হয়, কিন্তু এরিয়া অফ অপারেশন একই রাখা হয়। এইরকম কতগুলো বিষয় ওরা জানতে চাইলেন, কারণ এসব তো ভারতে কোথাও হয় না।
নির্ঘণ্ট এই সেন্ট্রাল ফোর্স এসে গেছে অলরেডি, টহলদারি হয়ে গেছে, এই বিষয় নিয়ে কি আপনারা সন্তুষ্ট?
সেটাও আমরা বলেছি। আমরা এটা বলেছি, সেন্ট্রাল ফোর্স যদি আপনি লোকাল থানার হাতে ছাড়েন তাহলে তারা থানায় বসে থাকবে, তাদের কোনো কাজে লাগানো হবে না। গত পঞ্চায়েত নির্বাচনে কোনো বুথে কোনো সিপিএফ পাঠানো হয়নি, ফলে এটা সরাসরি সিইও অফিস থেকে মনিটর করতে হবে।
কেন্দ্র বাহিনীর সাথে কথা বলে আপনারা আশ্বস্ত?
এবার ফুল বেঞ্চ কি কাজ করে সেটা তো বুঝতে হবে।
ওরা আজকে শুধু শুনেছেন,
ওদের কাজ শোনা, এখানে পলিটিক্যাল পার্টিগুলোকে ওরা শুনতে এসছেন, শুনেছেন, এবার কাজ কি করবেন সে তো ভবিষ্যতে বোঝা যাবে।
এখন ওদের কাছে।
সিইও দপ্তর নিয়ে কিছু বললেন, যেটা মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে কোনো অফিসারদের নিয়ে কিছু অভিযোগ করলেন?
না না, আমরা বলেছি গোটা অ্যাডমিনিস্ট্রেশন, একেবারে সিইও থেকে বিডিও পর্যন্ত, এইটাকে যদি আপনারা নিরপেক্ষতা এদের এনশিওর করতে না পারেন তাহলে এ রাজ্যে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট তো দূরের কথা, গণতন্ত্রের কিছুই থাকবে না।